তো হাই বন্ধুরা, welcome back to our Chader Pahar. তো প্রথমেই বলেছি, তো যে কোনো জিনিস আমরা শিখবো একদম গোড়া থেকে, ঠিক আছে? শুধুমাত্র নাম্বারের জন্য খাটবো না, বা গার্জেনদেরও রিকোয়েস্ট করব আপনারা আপনাদের বাচ্চাদের শুধুমাত্র নাম্বারের পিছনে ছোটাবেন না। শুধুমাত্র নাম্বার নানাভাবে পাওয়া যায়। এক নম্বর স্কুল থেকে কমন দিয়ে দিয়ে, বা স্কুল থেকে বাচ্চাদের বলে দিয়ে দিয়ে পরীক্ষায়, বা সেই ছাত্র নিজে তার বন্ধু থেকে লিখে লিখেও কিন্তু নাম্বার পেতে পারে। কিন্তু তারা যদি শেখে তাহলে কিন্তু তারা নাম্বার অটোমেটিক পাবে। যারা বিভিন্ন উঁচু ক্লাসে যখন উঠবে বা চাকরি পরীক্ষা বসবে তখন কিন্তু এসব সুবিধাগুলো তারা পাবে না। তারপরে নাম্বার নিয়ে অযথা মাতামাতি না করে আমার অনুরোধ, আপনারা শেখার দিকে নজর দিন। যেমন বাচ্চা যদি ওয়ান টু এরকম ক্লাসে পড়ে, তারা যোগ বিয়োগ পারছে কিনা, ভাগটা পারছে কিনা, নামতা পারছে কিনা, রিডিং করতে পারছে কিনা বাংলা ইংরাজি, এইগুলো তাদের দেখুন। বিভিন্ন শব্দের মানে তারা মনে রাখতে পারছে কিনা, এইগুলো চাপ দেওয়া মনে হয় না কোনো অর্থপূর্ণ। কারণ পৃথিবীতে অজস্র শব্দ রয়েছে ইংরেজি ভাষা বা বাংলা ভাষাতেই, তো প্রত্যেকটা শব্দের মানে শিক্ষকরাও জানেন না বা আমরাও জানি না। তো এমন জিনিসগুলো তাদের শেখান যেগুলো তাদের কাজে লাগবে, যেমন যোগ বিয়োগ, নামতা, ভাগ, এইগুলো সবসময় কাজে লাগে। রিডিং পড়তে পারছে কিনা ইংরেজিতে বাংলাতে, তো এইগুলো দেখুন। তো প্রথমে বলেছি আমরা শিখবো একদম গোড়া থেকে। দেখুন এই লসাগু, যদি এখানে দুটো সংখ্যা দিয়ে দেওয়া হয় সিক্স এবং টুয়েলভের লসাগু, তো এটাও কিন্তু একদম সহজেই বের করা যায়। এরকম করে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তিন একে তিন, তিন দুগুণ ছয়, এরপরে দুই গুণ তিন গুণ দুই, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তো এদের লসাগু কিন্তু বেরিয়ে গেল বারো। এই পদ্ধতিতে কিন্তু সহজেই নাম্বার পাওয়া যায়। তো আমরা টিউশন মাস্টাররাও গার্জেনদের চাপে পড়ে এইভাবে শিখিয়ে দিই বা আমরা পুরোটাই শেখাই, কিন্তু আমরা সময়ের অভাবের জন্য তাদের বাধ্য হয় এইভাবে সহজ পদ্ধতিতে শেখাতে। কিন্তু শেষ পর্যন্ত তারা গিয়ে কিচ্ছু শেখায় না যে লসাগু, এই এটা লঘিষ্ঠ ফুল ফর্ম লঘিষ্ঠ সাধারণ গুণিতক কেন নাম দেওয়া হয়েছে, এটা কিন্তু তারা আয়ত্ত করতেই পারে না। শুধুমাত্র এরকম করে লিখে দিয়ে নাম্বার পেয়ে চলে যায়। যার ফলে উঁচু ক্লাসে যখন তারা ওঠে তখন কিন্তু তাদের আর ভালো লাগে না, এই লসাগু জিনিসটা কি তারা বোঝেই না। তো তাদের পুরোপুরি শিখতে হবে। তো এইটাই দেখাবো যে লসাগু জিনিসটা কি, এবং পুরোপুরি একদম গোড়া থেকে আমরা জানবো। তো আমাদের পুরনো চ্যানেলে আমি দেখিয়েছি গুণনীয়ক এবং গুণিতক কীভাবে সহজে মনে রাখা যায়, তো ওইখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। এখন থেকে আমাদের সমস্ত ভিডিও এই Chader Pahar নতুন চ্যানেলটায় আপলোড করা হবে। তো দেখে নিই লসাগু লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই কথাটার পুরো অর্থ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো এটাই দেখবো যে কিভাবে হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। কত কত বের করেছিলাম? ছয় এবং বারো। তো গুণনীয়ক গুণিতক আমরা বের করা দেখিয়েছিলাম এবং মনে রাখাও শিখিয়েছিলাম যে কিভাবে সহজে মনে রাখবো। তো ছয়ের আমরা প্রথমে গুণিতক বের করবো। ছয়ের গুণিতক কত কত? ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। তো আরো কিন্তু বেরিয়ে যাবে আটচল্লিশ, এরপরে আরো বেরিয়ে যাবে, সারাদিন ধরে বেরিয়ে যাবে। বারোর দেখি, বারোকে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট। এদিকেও বের করে দিই, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। তো এখানেও কিন্তু অনেকগুলি গুণিতক বেরিয়ে গেল। তো আরো বেরোতে পারে এরপরে ছয় বারো বাহাত্তর, তো বেরিয়ে যাবে কিন্তু। এবার গুণিতক তো পেয়ে গেলাম ছয় আর বারো, এবং এদের মধ্যে সাধারণ কে? সাধারণ মানে কি বলেছিলাম আগের ভিডিওয় গসাগু শেখানোর সময়, দুদিকেই আছে। এদিকে দেখো বারোটা, এখানেও আছে, এখানেও আছে, চব্বিশ এখানেও আছে, এখানেও আছে, তারপরে কত ছত্রিশ এখানেও আছে, এখানেও আছে, তারপরে কত আটচল্লিশ এখানে আছে, এখানেও আছে, ষাট এখানেও আছে, এখানেও আছে। তো বোঝা গেল সাধারণ কথাটার মানে কি, এদিকেও থাকবে এদিকেও থাকবে, কিংবা আরেকটা সংখ্যা যেখানে থাকতো সেখানেও থাকতে হবে, তবে সে সাধারণ হবে। সাধারণ মানে সব জায়গায় থাকবে। এবং এরপরে দেখতে হবে লঘিষ্ঠ। লঘিষ্ঠ কথাটার মানে কি? ছোট। লঘিষ্ঠ কথাটার মধ্যে ছোট। তো সাধারণ গুণিতক তো পেয়ে গেলাম অনেকগুলো, এদের মধ্যে ছোট কে? দেখো বারো। এরপর দেখো সাধারণদের মধ্যে বড় তো অনেকে আছে, কিন্তু ছোট কে? দেখো এদিকেও বারো আছে, এদিকেও বারো আছে। যেগুলো সাধারণ তাদের মধ্যে ছোট কিন্তু সব থেকে বারো। এই বারোটাই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যার শর্ট ফর্ম ল.সা.গু। তো এইভাবে যদি বাচ্চারা শেখে তো তাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার থাকবে যে কেন লঘিষ্ঠ সাধারণ গুণিতক নাম দেওয়া হলো। তো শর্টকাটে নাম্বার পাইয়ে দিয়ে কোনো রকম শিক্ষা হয় না। তো আমি চাইবো এরকম করে বাচ্চারা শিখুক এবং আপনারা শেখাবেন। তো যাদের যাদের বাচ্চাদের ইচ্ছা এইভাবে শেখানোর জন্য, তো তারা তারা আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন প্রত্যেকদিন সকাল সাতটা থেকে নটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত যোগাযোগ করতে পারেন বা ফোনও করতে পারেন। তো আপাতত আমাদের একটা ক্লাস সিক্সের আলাদা ব্যাচ করা হয়েছে, ক্লাস ফোরের একটা আলাদা ব্যাচ এবং থ্রির একটা পুরো আলাদা ব্যাচ, যেখানে শুধুমাত্র ক্লাস সিক্সের স্টুডেন্টরা শেখে, থ্রি এবং ফোর আলাদা আলাদা ব্যাচ করা হয়েছে। তো যারা যারা শেখাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এইগুলো ভিডিওগুলো আপনাদের বাচ্চাদের দেখাতে পারেন। আশা করি তাদের কাজেই লাগবে এইসব ভিডিওগুলো। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়ে। টাটা।